আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। শেয়ার অপশনে আমার নাম্বার আছে, আপনারা সবাই শেয়ার করে দেন।
সকালে খান নাই?
খাওয়া দাওয়া করছি।
তে তো আস্তে আস্তে কথা কে,
আমার কথা এমনই,
শরীরের তুলনাতে কথা আস্তে আস্তে আইতাছে।
এখন কিছু বলার নাই,
বলার নাই কি, আপনার শরীরের তুলনাতে কথা আস্তে আস্তে আইতাছে।
জোরে কথা বলতে পারি না আমি।
পারেন না জোরে কোনোটাই পারেন না,
না পারবো না কেন?
সব বাকি সব পারেন, খালি কথা কইতে পারেন না।
জি,
খালি কথাটা বাদে সবে জোরে জোরে পারেন। আচ্ছা যাই হোক, আপনার নামটা কি?
আমার নাম মুন্নি।
মুন্নি।
জি,
মুন্নিবাদ নাম হয়। গানটা শুনছেন?
শুনছি।
শুনছেন? আচ্ছা, তা এখন আপনার বাড়ি কই?
আমার দেশের বাড়ি খুলনা।
খুলনা। তো এই প্রতিবেদনে কি জন্য?
জি, প্রতিবেদনে আসছি, আমার একটা ভালো একটা বন্ধুর দরকার।
কে বন্ধু নাই?
না না, আমার বন্ধু নাই।
হুম, একটা বন্ধু নাই?
না।
বন্ধু ছাড়াই অবস্থা।
জি,
আরে বাবা, তো এই বয়সে বন্ধু দরকার।
কারণ বন্ধুত্ব দরকারই আছে, থাকে না ভালো একটা বন্ধু থাকেই তো।
বন্ধু দিয়ে কি বন্ধু দিয়ে কি করবেন?
বন্ধুর সাথে একটু কথাবার্তা বলবো, আড্ডা দিব।
ওটা কথা আর আড্ডাই দিবেন, আর কিছু করবেন না?
না
আর কিছু করার নাই?
না না, এগুলো কি বলেন?
কি বলছি আমি? বন্ধুর সাথে একটু ঘুরতে ঘাটতে যাবেন, হোটেলে যাবেন, সময় কাটাবেন, আসবে যাবে,
এই যে না না, এগুলো কি বলেন আপনি?
আপনিও মজা পাবেন, বন্ধুও মজা পাবে,
না না, এগুলো কি বলেন? একটু কথার কথা বললাম, এগুলোই।
আর কিছু না।
না
তা এখন শুধু কি আউটেই খাবেন সারা জীবন? এমনিতে ইয়ে করবেন না, মানে একবারে স্থায়ীভাবে নেবেন না বন্ধুরে?
না না, ওইভাবে কি আর নেওয়া যায় বলেন?
মানে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
না না, খাওয়া দাওয়া শেষ হবে কেন? বন্ধু তো বন্ধুই,
তো বন্ধু কি সারা জীবন বন্ধুই রাখবেন?
বন্ধু তো বন্ধুই, সারা জীবনই তো থাকে যে বন্ধু।
বন্ধু তো সারা জীবন থাকে না, এক সময় তো একটা পর্যায়ে যাইতে হয় বিয়ে শাদী সংসারে।
না না, বন্ধু তো বন্ধুই, বন্ধু তো কাছের মানুষই। স্বামীর কাছে যা না বলা যায়, বন্ধুর কাছে তার চাইতেও বেশি কিছু বলা যায়।
তাই বন্ধুকে, বন্ধু যদি বাড়িতে আসতেছে বন্ধুরে নিয়ে আসবেন না?
বন্ধু যদি ভালো হয় বন্ধুরে আনবো।
তাই বন্ধু যদি কত নানান কিছু আবদার করে।
জি। না না, ওরকম বন্ধু।